আজকে কাঁচামরিচের জাল নিয়ে একটি সম্ভার আপনাদের সামনে উপস্থিত করা হলো। পাইকারি আশি টাকা, কাঁচামরিচের কেজি খুচরা বাজারে তিনশো টাকা। অর্থনৈতিক প্রতিবেদন। অতিরিক্ত বর্ষণে সারা দেশে কাঁচা মরিচের উৎপাদন কমে যাওয়ার চাহিদা মেটাতে ভারত থেকে মরিচ আমদানি বেড়েছে। গত এক মাসে কেবল বেনাপোল স্থলবন্দর দিয়ে এক হাজার পাঁচশো একুশ মেট্রিক টন মরিচ আমদানি করা হয়েছে। তবে বাজারের চাহিদা স্বাভাবিক থাকলেও আমদানি করা আশি টাকার মরিচ খুচরা বাজারে তিনশো টাকা ধরে বিক্রি হচ্ছে। এতে ক্রেতারা ক্ষোভ প্রকাশ করেছেন। অন্যদিকে বৃহস্পতিবার একুশে আগস্ট এগারোটা একশো পঁয়ষট্টি মেট্রিক টন কাঁচামরিচ আমদানি হয়েছে। বাজারে খুচরা পর্যায়ে দেখা যায়, গত পনেরো দিন আগেও প্রতি কেজি কাঁচামরিচ ষাট থেকে আশি টাকা বিক্রি করা বিক্রি হয়েছে বাজারে। কাঁচামরিচের জাল কখনো বাড়ছে, কখনো কমছে, অর্থাৎ দাম অনেক আকাশ পাতাল হয়ে যাচ্ছে কখনো কখনো। কাঁচামরিচের ডেস্ক থেকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।